এই যে গ্রামের মধ্যে প্রত্যন্ত এলাকা আমরা যে এলাম, তার মধ্যে এই ধরনের একটা ভাবনা কতটা গর্বিত মনে হচ্ছে আপনাকে?
আমাদের প্রচণ্ড গর্বিত মনে করছি আমরা। আমরা নারী শক্তির যে প্রতিবাদী জিনিসটা আমরা তুলে ধরতে পেরেছি, তার জন্য আমরা প্রচুর গর্বিত।
আপনার নাম কি বললেন?
কুসুম মণ্ডল।
আমি সৌমেন, এই মুহূর্তে রয়েছি daspur 2 নম্বর ব্লকের ভগবানচক এলাকাতে, ভগবানচক মণ্ডলপাড়া। আর এখানকার যারা নতুন প্রজন্ম, পাশাপাশি সেই প্রজন্মের সাথে হাত বাড়িয়েছেন বয়স্ক মানুষরাও, একেবারে অভিনব এক সৃষ্টি করেছেন এই সরস্বতী পুজোর যে মূর্তি, পাশাপাশি সরস্বতী পুজোর যে মণ্ডপ।
ভেবো না আর বাঁধন তোমার, খুলে দিলাম আকাশ নীলে ডানা মেলে, দিও তোমার ডাকে তোমার নতুন জীবন। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে?
আপনারা কারা?
আমরা ইন্ডিয়ান হ্যাপি ক্লাব, ভগবান চককে আমাদের ক্লাবটা আছে,
daspur 2 ব্লক।
daspur 2 ব্লক। হ্যাঁ,
মানে এই যে আয়োজন, মানে কি ফুটিয়ে তুলতে চেয়েছে?
অ্যাকচুয়ালি আমরা এটা হচ্ছে আবার বছর 50 পরে থিমটার নাম। আপনারা যদি একটু খোঁজ নিয়ে দেখেন বা একটু ঘাঁটলেই বুঝতে পারবেন, মহিনের ঘোড়াগুলি একটা অ্যালবাম বেরিয়েছিল 1990-এর দিকে। ওদের ছিল অ্যালবামটার নাম ছিল আবার বছর 20 পরে। এবার এখন 2026, এটা ঠিক 50 বছর আগেই ওদের ফার্স্ট অ্যালবাম বেরোয় 1970-এর দশকে। তখন তো আপনারা জানেনই বা জেনে থাকবেন, উত্তাল পরিস্থিতি গোটা বাংলা জুড়ে, বন্দুক নিয়ে শ্রেণী শত্রু খতম করো এই স্লোগানে। কিন্তু পরবর্তীকালে ওনারা রিয়েলাইজ করেন যে এই পথে সম্ভব নয়, শোষণহীন সমাজ। ওনারা যেই হাত ওনাদেরকে বন্দুক ধরিয়েছে, ওই হাতে আবার ওনারা গিটার বাজিয়ে গান করে মানে পরিবর্তনের বার্তা দিয়েছেন। সেই জিনিসটাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি আমাদের থিমের মাধ্যমে। আর আমাদের থিমের যিনি মূল মানে আর্টিস্ট, উনি হচ্ছেন অনিমেষ মণ্ডল। আর আমাদের ক্লাবের সম্পাদক সন্দীপ মণ্ডল মহাশয়।
আচ্ছা, আপনি গিয়ে একটু পরিচয় করে নিন না।
হ্যাঁ, ইনি হচ্ছেন অনিমেষ মণ্ডল, আমাদের থিম আর্টিস্ট।
নমস্কার।
ইনি হচ্ছেন সন্দীপ মণ্ডল, আমাদের সম্পাদক।
নমস্কার।
আর এনারা হচ্ছে আমাদের মহিলা সদস্য। আর এরা হচ্ছে খুদে সদস্য। এরা মিলে এই থিমটা করেছে। মানে সবচেয়ে বিস্ময়কর বিষয়, এরা পড়াশুনো করে, খেলাধুলো করে এবং কীভাবে একটা কালচারকে টিকিয়ে রাখতে হয়, মানে সেটাকেও এরা সাহায্য করছে আর কি কাজের মাধ্যমে। আর এদিকে আমাদের সদস্য রয়েছে রোহন মণ্ডল।
এরা কর্মসূত্রে বাইরে থাকে, কিন্তু আমাদেরকে যথাযথভাবে একদম হেল্প করেন।
এই যে প্রতিমা, প্রতিমার দেহে কিন্তু বিভিন্ন রকম ছবি ফুটে উঠেছে, কি বার্তা দিতে?
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা এখন পুরুষতান্ত্রিক সমাজে বাস করি এবং এখনও নারীরা স্বাধীন নয়, মানে আমরা মনে করি। এবং সেই জায়গা থেকে নারী স্বাধীনতার একটা রূপ তুলে ধরছি আমরা প্রতিমার মাধ্যমে। মানে কোথাও একটা মাও বলছে যেন আমার স্বাধীনতা দরকার। আপনারা প্রতিমা দেখতে পাবেন হাজার হাজার মহিলা কাঁদছে, সেই ক্রন্দনরত মুখ আমরা প্রতিমার মধ্যে দিয়েছি। আমাদের প্রতিমার যিনি করেছেন অরিগ্ন সাহা, ওনার বাড়ি হচ্ছে কৃষ্ণনগর। উনি Government College of Art and ক্রাফটের student. ওনার হাতে আমাদের মানে প্রতিমাটা নিয়েছি ওখান থেকে।
আপনার নাম বা পুরো নাম?
আমার নাম কৃষ্ণেন্দু মণ্ডল, হ্যাঁ, ইভেন্ট কোঅর্ডিনেটর।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা।
এই যে গ্রামের মধ্যে প্রত্যন্ত এলাকা আমরা যে এলাম, তার মধ্যে এই ধরনের একটা ভাবনা কতটা গর্বিত মনে হচ্ছে আপনাকে?
আমাদের প্রচণ্ড গর্বিত মনে করছি আমরা। আমরা নারী শক্তির যে প্রতিবাদী জিনিসটা আমরা তুলে ধরতে পেরেছি, তার জন্য আমরা প্রচুর গর্বিত।
আপনার নাম কি বললেন?
কুসুম মণ্ডল।